আসলে সুযোগ সুবিধা, আমি তো গাভী বিক্রি করতেছি, এমনি তো আমাদের পাবনা জেলার বদনাম বেশি।
জি জি জি
তা আমার কথা যে যার কাছ থেকে কিনুক, আমি দুধের গাভী বিক্রি করতেছি, আমি মাংস না যে ছয় মণ টার্গেট করলাম দশ কেজি কম হলো।
জি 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 জি
আমি যা বলেছি যদি আসি কথা কাজে মিল হয় তাহলে আমার গাভী লিবে, না হলে লিয়া লাগবে না।
জি জি
আমি যা বলবো এক কেজি এদিক সেদিক হলে সে লিবে, না হলে লিবে না। আর হ্যাঁ, সরাসরি খামারে আসি যদি থাকি লাই তার জন্য আরও ভালো।
জি সরাসরি খামারে আসেন, এসে দুই দিন পারেন তিন দিন পারেন দহন করে তারপরে নেন। জি
আমার কথা যে আমি মুখ দিয়ে বললাম সে লি চলে গেল তা না, যদি দেখি শুনি যদি মনের কাছে চাই যে না আমি দেখার জন্য আসবো, তাও সে আসতে পারবে, যে নিতে হবে তা না,
জি এখানে এসে গাভী নিতে হবে এমন কোনো কথা না, এখানে এসে ঘুরে ফিরে দেখে যান যে আসলে কেমন।
না এমন কোনো কথা নাই। হ্যাঁ, ঘুরিয়ে যেতে পারে যে আসলে বাস্তবে গাভী আছে কিনা, যখন দেখবে উনি ভিডিও কল দিয়ে দেখি তারপরে আমার সাথে কথা বলবে।
জি জি
পঁচিশ লিটার এখান থেকে দুধ দহন করে দেবো, মানে আমি যে ক্রেতার
বাচ্চা দেওয়ার বয়স আছে বারো দিন, বাচ্চা দিবে বারো দিন পরে।
বাচ্চা হয় নাই তো, বাচ্চা দিবে বারো দিনের ভিতরে ইনশাল্লাহ।
জি, তারপরে আপনার এখান থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
আর দহন করে নিয়ে যাবে যে কোনো ব্যক্তি আমার কাছে কিনি যদি বাচ্চা ডেলিভারি করি দুধ মাপিলে তা আমি এটা মাপি দিব।
জি, এটা নিয়ে চ্যালেঞ্জ থাকলো আপনার।
হ্যাঁ, আমার চ্যালেঞ্জ থাকলো যে
প্রেগনেটে গাভীটার দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, বাচ্চা হওয়ার পরে এখান থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
পঁচিশ লিটার এখান থেকে, হ্যাঁ মাপি নেবে, সে মাপি নেবে, ডিজিটাল পাল্লা দিয়ে মাপি সে নেবে।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি স্বপ্না ডেয়ারি ফার্মে, আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঈশ্বরদী গ্রামে। এখান থেকে স্বপ্না ডেয়ারি ফার্মের মালিক হান্নান মামা গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলোর মধ্যে কী কী জাতের গাভী রয়েছে এবং এই গাভীগুলোর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী সুযোগ সুবিধা দিচ্ছে, সে সকল বিষয়ে হান্নান মামার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম হান্নান মামা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, কেমন আছেন আপনি?
আপনার ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চলায় নিচ্ছে, কিন্তু আমি অ্যাডটা কম দিই, এই এখানে আমার দ্বিতীয়বার অ্যাড হলো আর কি, আমার বাসা
জি জি মানে ভিডিও অনলাইনে আপনি সচরাচর কম দেখা যায়, জি, কিন্তু আমরা আপনাকে চিনি।
কম দেখা যায় এখন থেকে।
তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনি পরিচয়টা দেবেন।
হ্যাঁ, এখন আমার নাম মোহাম্মদ হান্নান বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা আমার বাসা।
জি জি
নিয়মিত এখন থেকে আমার অ্যাড হবে, যদি কোনো দর্শক নিতে চায়, আমি গাভীর ব্যবসা করি, সে দেখে শুনে নিতে পারবে।
জি জি এখান থেকে মূলত গাভীটা বিক্রি করেন, কি কি জাতের গাভী বিক্রি করেন এখান থেকে?
হ্যাঁ, এই হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আছে, মানে গাভী এক কথায় যা ভালো ভালো গোলানি, সবাই তো ভালোই চায়, আমিও ভালো চাচ্ছি আর কি, যে দর্শককে আমি পুরাতন মানুষ, যদি কারোর মন চাই সে ভিডিও কলে দেখে নিতে পারবে, দুধ দহন করে, হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
গাভীর আইটেমে যা যা দরকার সেসব গাভী বিক্রি করেন। জি জি এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে। কতগুলো গাভী কালেকশন করছেন এ সপ্তাহে?
আমার গাভী এখানে আছে সাতটা, আমি দিয়ে দেখাবো আপনাদের চারটা।
স্যাম্পল হিসেবে চারটা দেখাবেন, বাদ বাকি যে তিনটা থাকবে এগুলো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে নিতে পারবে তো?
চারটা দেখাবো। হ্যাঁ, সরাসরি আসি দেখি শুনে নিতে পারবে।
যে চারটা দেখাবেন এর মধ্যে দুধের গাভী আছে?
দুধের গাভী তিনটা, একটা প্রেগনেন্ট।
দুধের যে গাভীগুলো এগুলো কি দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, দুধ দহন করে টাকা দিবে, দুধ দহন করে টাকা দিবে।
যেখানে আসবে দুধ দহন করবে তারপরে টাকা দিয়ে নেবে।
আমার বালতি থাকবে মানে বসায় সে মানে উপস্থিত থাকতে হবে, সে না থাকলে আমি গরু দোয়াবো না।
জি জি জি
আর যখন আমি কব যে চলেন যাই চা খায় আসি কি নাস্তা করেন, তখন গরু দোয়ান হয়ে যাবে, ওই গাভী যেন কেউ কিনে না।
জি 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 জি
আমার কথা যে বাচ্চা লাগাই দিবে, দিয়ে তারপরে দুধ দহন করে তারপরে আমার সব টাকা ইয়েতে আসবে
যে আপনি কিনতে আসছেন, আপনি এসে একদিন পারেন দুই দিন পারেন থাকে, একদম তার সঙ্গে এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেন।
অবশ্য। আর যদি কোনো বাইরের কোনো প্রবাসী কিনতে চায়, আমি যেভাবে বলতেছি আপনাদের নাম্বার তো তাদের কাছে থাকবেই, আমি যেভাবে বলতেছি সেভাবে যেন আমার থেকে মিলাই নেবেন।
জি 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 অবশ্যই। জি দুধের মানে গ্যারান্টি দেওয়া থাকবে, যে গাভীটা যতটুকু দুধ গ্যারান্টি দেওয়া দেওয়া লাগবে, সেক্ষেত্রে তার বাসায় নিয়ে যাওয়ার পরে যদি এক কেজি আপ ডাউন হয় সেক্ষেত্রে সে রাখবে, কিন্তু দুই কেজি বেশি কম হলে আপনার কাছে রিটার্ন দিয়ে দেবে।
এক কেজি আপ ডাউন আমি আমি হচ্ছে কেন আপ ডাউন সে রাখবে। গাড়ি ভাড়া আমার, হ্যাঁ গাড়ি ভাড়া আমার, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে গাড়ি ভাড়া আমার।
যে যে চারটে গাভী দেখাবেন কি জাতের গাভী এখানে?
এগুলো সব হলস্টাইন ফ্রিজিয়ান, ইন্ডিয়ান জাত দুটো আছে।
হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী এবং ইন্ডিয়ান জার্সি আছে।
জি, একটা প্রেগনেন্ট।
একটা তো দেখাবেন প্রেগনেন্ট, প্রেগনেন্টে কি কি সুযোগ সুবিধা দেবেন?
প্রেগনেন্টের সুযোগ সুবিধা লাড়ি বাড়ানো, তার যে দুধের গ্যারান্টি দিব, যদি আমার থেকে বাচ্চা বাইর করি যে পঁচিশ লিটার দুধ বলেছি, যদি হয় উনি মানে বায়না করে রাখবে, আমি সব কিছু ওকে করি তারপর দিব।
জি জি যে প্রেগনেন্ট গাভীটা দেখাবেন এটা প্রেগনেন্টে দুধের গ্যারান্টি থাকবে, এবং এমন কি সুযোগ দিয়ে দিচ্ছেন যে এখানে বাচ্চা ডেলিভারি করে দুধ দেখে তারপরে নেবে, আর প্রেগনেন্টে বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রেগনেন্টের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, তারপরেও নেবে, এই সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, ওইটা গ্যারান্টি। বাঁটে কোনো ডিস্টার্ব থাকলে জোড়া লাড়ি বাড়ালে আমার, যদি কোনো ডিস্টার্ব থাকে।
জি তাহলে চলেন শুরুতে কথাও না বাড়িয়ে গাভীগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইবোনদেরকে বলি।
জি ইনশাল্লাহ। দেখেন,
ভিডিওর সর্বপ্রথম একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা একটা বিগ সাইজের গাভী, গাভীটার কালার আছে লাল কালার। কি জাত মানে গাভী এটা মামা?
এটা একটা ইন্ডিয়ান জার্সি গাভি।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটার দাঁত হয়েছে চারটা ছিল, পাঁচটা হয়েছে আর কি।
মানে ছয় দাঁতের দিকে যাচ্ছে।
জি,
এখন যে কিতা নেবে ছয় দাঁত ধরেই নেবে।
ছয় দাঁত ধরে নেবে।
ছয় দাঁত এটা কয় নাম্বার বাচ্চা দিছে মামা? এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা। জি, দ্বিতীয় নম্বর।
সঙ্গে কি বাচ্চা দিছে এটা?
সাথে মেয়ে বাচ্চা বকনা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বক আটটা গাভি।
বকনা বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বকনা বয়স আর বয়স হচ্ছে আজ নয় সাত দিন হয়েছে, নয় দিন হয় না, সাত দিন।
সাত দিন হয়েছে।
জি হ্যাঁ, নাভি আছে কাঁচা।
এখন এই যে কাঁচা নাভিটা এখনো আছে।
বাচ্চা মাস বাচ্চা হচ্ছে জার্সি বাচ্চা, ইন্ডিয়ান জার্সি, মানে মাশাল্লাহ মোর মার সাথে মানে সুন্দর আর কি, এক কথাই দর্শক দেখলেই বুঝবে, ভালো মানের বাচ্চা, পারফেক্ট বাচ্চা।
বাচ্চাটা হয়েছে কি জাতের? জি জি খুব ভালো মানের বাচ্চা হয়েছে। কেমন দুধ পাচ্ছেন এটা থেকে দুই বেলায় এখন?
এটা দুই বেলা যদি কোনো ক্রেতা দহন করে নিতে চায়, এখান থেকে আমি বাইশ লিটার দুইবারে দুধ দহন করে লিবে আমার থেকে, দুইবারে বাইশ কেজি।
জি বাইশ কেজি দুই বেলা। এখন যে সকালে পালান আছে এখন একটানে কেমন দুধ হবে?
এখন হচ্ছে আইসে মোটামুটি, এখনো তো পরিপূর্ণ ধরা যায় না, ধরলে তো ওই বাচ্চাটা লাড়ি পিতে যাবে, তাও এখন সকালে বারো সাড়ে এগারো এরম দুধ আসতেছে।
জি জি আর বিকাল বেলা
বিকেলবেলা ওই যে হচ্ছে কেন দশে পাঁচ ছয় দশে আর বাচ্চাকে খাবার দিচ্ছি।
কতদিন পর পর আসলে আপনি বাইশ কেজি দুধ দহন করে দিতে পারবেন এখান থেকে?
এখনই বাইশ কেজি দেখাতে পারবো, এখনই।
এখন এই অবস্থাতে আসলে বাইশ কেজি দুধ দহন করে নিতে পারবে।
সকালবেলা দুধ দহন করে ওই দশটার দিকে দেখা যাচ্ছে দুধ খাওয়াই দিয়ে বাচ্চা বাঁধবে, পাঁচটায় যা দুধ দেওয়া হবে বাইশ কেজি এখন থেকে বুঝ করে নেবে,
এখানে এসে যদি বাইশ কেজি মিল হয় তাহলে নেবে, না হলে নেওয়ার তো কোনো প্রয়োজন নাই।
না হলে নেবে না, না কোনো প্রয়োজন নাই। এটা দুধের এর দাম রাখিছি আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁচাত্তর। দরদামের কি সুযোগ আছে মামা?
হ্যাঁ, হালকা কিছু সম্মানই করবো।
হালকা কিছু দরদাম করার সুযোগ আছে।
কিছু বলে না, হ্যাঁ কিচ্ছু বলে না,
আর কোনো ক্রেতা যদি না, আর এক গাভীটাও একদম শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোনই দহন করতে পারবে।
একবারে শান্তশিষ্ট, একবার কিছু বলে না। হ্যাঁ, যে কোনো মা বোনে যে আমি লাগতেছি কিছু বলতেছি না, যে গরু পানা দিচ্ছে জমনি ধারবার সব দিকে।
জি জি, যে গরুটাও একদম পানায় দিল।
এই যে
আর যদি কোনো ক্রেতা না আসতে পারে, এখন আপনার কথায় বিশ্বাস করে নিয়ে গেল, তার বাসায় গিয়ে বাইশ কেজি দুধ না হলো, সেক্ষেত্রে কি করবেন?
যদি এক আধ কেজি আপ ডাউন হয় রাখবে, যদি দুই কেজি আপ ডাউন হয় গরু ব্যাক দিবে।
জি
আপনাদের ভিডিওর মাধ্যমে গরুটা দেওয়া হচ্ছে, সম্পূর্ণ খরচ আমার, সম্পূর্ণ কোনো আমার
জি জি, আপনি সে তার বাসায় নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে, বাইশ কেজি দুধ না হলে আপনি একদম রিটার্ন নিয়ে আসবেন।
এক কেজি এদিক সেদিক হলে রাখবে, যদি দুই কেজি হয় কম তাহলে যদি মনে করে গরু ঘুরিয়ে দিব, দিই সম্পূর্ণ খরচ আমার, না হলে লিয়া লাগবে না।
জি জি জি, আপনি বাইশ কেজি দুধের গ্যারান্টি দিচ্ছেন, বিশ কেজি হলে রিটার্ন দেবে, একুশ কেজি হলে সে রেখে দেবে।
বিশ কেজি হলে রিটার্ন দেবে, একুশ কেজি হলে রাখিয়ে দিবে সে।
দাম চাই এটা দুই লক্ষ পঁচাত্তর, দরদামের তো সুযোগ আছে।
দুই লক্ষ পঁচাত্তর হাজার সীমিত সম্মানই করব।
এটা ছিল এক নাম্বার সিরিয়ালের গাভি। চলেন দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভি। এই গাভিটার কালার আসছে সাদা কালো, কি জাত মানে গাভিটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, সাথে বকনা বাচ্চা।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভি। গাভিটার দাঁত বসেছে কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁতে। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটাও দ্বিতীয় নম্বর বাচ্চা,
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে। সঙ্গে এটার কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা। দুইটা গাভি দেখানো হলে দুইটাই ভবিষ্যৎ গাভি হবে।
হ্যাঁ, দুইটা ভবিষ্যৎ গাভী হবে।
এ বাচ্চাটার বয়স হয়েছে কতদিন?
এটার বয়স ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে এটা থেকে।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসছে এটা,
আর এই বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো কাটার ভয় নাই।
কোনো কোনো রকম সমস্যা নাই। মানে বাঁট দুধ, মানে গরুর কোনো যদি সমস্যা থাকে গরু ব্যাক দিবে আমাকে।
জি জি, বাসায় নিয়ে যাওয়ার পরেও কোনো সমস্যা থাকলে সাথে সাথে গরু রিটার্ন নিতে।
হ্যাঁ, কোনো সমস্যা হলে আমাকে ব্যাক দিবে, সাথে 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 রিটার্ন।
জি, এটা থেকে দুধ পাচ্ছেন কেমন দুই বেলাতে?
এটা যদি কোনো ক্রেতা দুধ দহন করি, মানে ভিডিও কলে দেখি নাই, আসি থাকি দুধ দহন করলে আমি দুধের গাভী বিক্রি করতেছি, আমি মাংসের গরু বিক্রি করতেছি না।
জি জি জি,
এটা দুধ পাবে একুশ লিটার দুইবারে, একুশ লিটার।
দুই বেলায় একুশ লিটার।
এটা হ্যাঁ, এটা বিশ ধরি দোয়া দেওয়া হবে।
সকালের এক টানে কয় কেজি পাবে? বিশ কেজির গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, বিশ কেজি গ্যারান্টি, যে বাংলাদেশের যে কোনো পান।
এক টানে কয় লিটার আসবে?
সকালে এটা চোদ্দ তেরো দোয়ানো যায়।
চোদ্দ তেরো, বিকালে ছয় সাত এরকম।
হ্যাঁ, সকালে এরাম আসবে।
বিশ কেজি দুধ হলে নিবে এখান থেকে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
বিশ কেজি দুধ হলে লিবে, না হলে লিবে না। সে বাংলাদেশের যেখান থেকে আসুক, বালতি থুয়ে দুধ দহন করে দুই দিন থাকি লিবে, তাতে সমস্যা না, চার দিন থাকি।
গাভী শান্তশিষ্ট কেমন একটু লাড়ি চাড়ি দেখাই দেন।
হ্যাঁ, কিচ্ছু বলে না, একেবারে কিচ্ছু বলে না। ভাই না ভাই না,
গাভীটা বাইরে বাইর করা হয়েছে জন্য একটু লড়াচড়া করতেছে।
হ্যাঁ, ও প্যাঁচও খায় না, দহনের সময় প্যাঁচও খায় না, স্বাদও লাগে না, বুঝছেন?
জি, গাভী একদম শান্তশিষ্ট হবে।
এক তো শান্তশিষ্ট, মানে কিছু বলে না, মানে বাইরে বাই করা হয় না তো কিছু বলে না, এটা বুঝছেন?
জি
কিছু হ্যাঁ, যে কোনো এই দেখেন, এই দেখেন যে কোনো মানে যে কোনো এই দেখেন যে কোনো চারটা বান দেখেন, চারটা বান কত সুন্দর, সব কিছু কিছু বলবেন না।
জি, যে কোনো মা বোনই তো চাইলে দহন করতে পারবে গাভীগুলো। এই যে একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন। যে আর বাচ্চাটা অনেক সুন্দর আছে।
দেখেন চারটা বান, চার আঙুল ফাঁকে ফাঁকে, কিছু বলবেন এটা।
দুই বেলা দুধের গ্যারান্টি বিশ লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বিশ লিটার থাকবে সংখ্যা বকনা বাচ্চা।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম আছে পঁচাশি হাজার, দুই লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম আমার।
দুই লক্ষ পঁচাশি চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা,
পাশে তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটাও যে দুইটা দেখালাম ওই দুইটার থেকেও বড়। এটা কি জাত মানে গাভী?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ডবল বডির গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার কালার আছে সাদা কালো।
জি, সাদা কালো।
গাভীটার দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত, যে কোনো ব্যক্তি নিলে ধরি দেখাই দিব, লিগেল চার দাঁত।
লিগেল চার দাঁত। চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে?
মানে যা বলেছি সব লিগেল কথা, যে দুধের কথা বলেছি এটা আমি দুধের গাভী বেচতেছি, আমি ষাঁড় গরু বিক্রি করতেছি না যে মাংসের কথা বলবো।
জি জি
এটা যা বলতেছি উনি মিলাই নেবে সব, ঠিক আছে?
জি জি সরাসরি খামারে এসে দুধ যেটা বলছেন দুই বেলা দহন করে তারপরে নেবে।
হ্যাঁ অবশ্যই দুধের গাভী সে দোয়াই তারপরে টাকা দিবে।
চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা হচ্ছে ফার্স্ট বাচ্চা,
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি,
তিনটি দুধের গাভী দেখাচ্ছিলাম এ পর্যন্ত, তিনটারই বকনা বাচ্চা, তিনটারই ভবিষ্যৎ গাভী হবে।
তিনটারই আমি বকনা বাচ্চা। জি
এ বাচ্চাটার ভালো পার্সেন্টের একটা বাচ্চা দেখলে বোঝা যাচ্ছে।
জি,
এ বাচ্চাটার বয়স কত মাস?
এই মাস না, এ বাচ্চার বয়স হচ্ছে ষোলো দিন, ষোলো দিন।
ষোলো দিন। ষোলো দিনে কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা উনিশ লিটার দুধ দহন করি টাকা দিবে আমাকে, যে কোনো ব্যক্তি নেবে।
এখন এই অবস্থাতে দুই বেলাতে উনিশ লিটার।
হ্যাঁ, দুই বেলাতে উনিশ লিটার দুধ।
সকালের এক টানে কত কেজি?
সকালে দোয়াচ্ছি এগারো বারো এরম দোয়াচ্ছি, আর এই যে বাচ্চাকে খাওয়াইতে হয়।
বাদ বাকি বিকালে দুই বেলা এখানে আসবে উনিশ।
আমরা দুই বেলাতেই গরু দোয়াই, আমি বলবো না যে আমরা আমার দুই বেলা যে নিক ও দুইবারে দহন করে নিবে।
জি জি আর বা এই বাচ্চাগুলো কাটার কোনো ভয় নাই।
না, কাটা বলতে গেলে সুস্থ বাচ্চা না এগুলো।
জি
না যদি বলে এখন যে তিনটা বাচ্চা দেখালাম, এই বাংলাদেশে যে কোনো জায়গায় তিন দিন করে শক্ত বাচ্চা তো এখন তার জালি না।
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে। গাভীটা শান্তশিষ্ট হবে তো মামা?
হ্যাঁ, একবার ঠান্ডা, একবারে ঠান্ডা।
একটু লাড়ি চাড়ি দেখাই দেন যে আসলে গাভীটা কেমন শান্তশিষ্ট আছে।
আমি যে গাভী দেখাবো সব ঠান্ডা, দুধের গাভী না এগুলা, বুঝছেন?
জি একদম শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোনই দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দহন করতে পারবে। দেখেন,
আর উনিশ লিটার দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুধের আমি যা বলবো গ্যারান্টি। এখানে আসি দহন করলে সে মাংস গরু কিনতেছে না, সে দুধ কিনতে আসবে, ঠিক আছে?
জি জি এখানে আসবে দুই দিন পরে আর তিন দিন পরে দুধ দহন করে তারপরে নিবে।
হ্যাঁ, এই দেখেন সব দেখে তারপরে নিবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম হচ্ছে দুই লক্ষ নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, দুই লক্ষ নব্বই।
দরদামের তো সুযোগ আছে প্রত্যেকটা গাবিতে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আছে, এটা বিগ বডির গরু। জি,
এটা সাইড করে দেন, চলেন চার নাম্বারটা দেখাই। এই পাশে চার নাম্বার সিরিয়াল আর একটা গাবি নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাবি। এ পর্যন্ত যে চারটে গাবি দেখালাম চারটি বিগ সাইজের গাবি। এটা কি জাত মানে গাবি?
এটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে, এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্সড।
ফ্রিজিয়ান মিক্সড আছে। যারা গরু পোষা পোষা প্রেমিক তারা বুঝবে যে গরুটা কোন জাতের, কিন্তু গরুটা ফার্স্ট টাইমে বিশ প্লাস দুধ হয়েছিল।
জি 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 এটা কয় দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা বয়স হচ্ছে এটা পাঁচটা দাঁত আর কি, ছয় দাঁতই ধরো দ্বিতীয় বিয়ান,
মানে ছয় দাঁতের দিকে যাচ্ছে, এখন ছয় দাঁত ধরে নিবে।
ছয় দাঁত ধরে নেবে, দাঁত দেখে নেবে।
এটা দিবে সেকেন্ড টাইম বাচ্চা, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
এটা সেকেন্ড টাইম বাচ্চা, প্রেগনেন্ট অবস্থায়।
প্রথম বিয়ানের দুধের রেকর্ডটা আপনি জানেন কেমন পাইছিল বলছিলেন?
হ্যাঁ, প্রথম মানে যেভাবে বলেছে এখন আমরা তো আর অত বলতে পারি না, ওনারা প্রথমেই মানে যে দুধের কথা বলেছে আমরা বলতে পারি না, কারণ আমরা ব্যবসায়িক, আমরা এই কর্ম করে খেতে হবে।
জি জি কেমন বলছে?
উনি পঁচিশের কথা বলে, তা পঁচিশের একজন বিক্রি করার জন্য তো বলতে আমাকে বলছে যে যে কোনো ব্যক্তি যদি লাই, আমি আপনাকে বললাম আপনি বাচ্চা বের করে চ্যালেঞ্জ করে তাকে এই গাভীটা দিবেন।
পঁচিশের কথা বল। জি জি, আপনার কি তাতে তলাবার দেখে বিশ্বাস হয় যে সে পঁচিশ কেজি দুধ পাইছে?
হ্যাঁ, তাতে আমার আমার একটা বিশ্বাস আসে যে এই গাভীটার যে কোনো ক্রেতা যদি আমার থেকে যদি বাচ্চা বের করে, আল্লাহ তাআলা সব কিছুর মালিক, যদি বাচ্চা বের করে এখান থেকে দুধ দহন করে নিতে চায় তা আমি এই গাভীটা দিব।
জি জি। বাচ্চাদের বয়স টাইম আছে কতদিন এখনো?
এটার এখনো টাইম আছে বারো থেকে তেরো দিন।
বারো থেকে তেরো দিন।
জি,
আর প্রেগনেন্টের তো বার জোরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আমার গরুর লারি বাড়ানি যদি বাঁধ ডিস্টার্ব হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, আমার গরু ব্যাগ আপনার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, টাকা যা দিবে গাড়ি ভাড়া পর্যন্ত আমার।
জি জি
আমার যে গাভীগুলান দেখাচ্ছি সম্পূর্ণ এই গাভীটার যে চামড়া বলে এই মানে গায়ে নাই বললেই চলে।
জি, চামচুচা একদম পাতলা হবে।
দেখেন চারটা বান এক একদম শান্তশিষ্ট গাভীটা দেখেন, মানে কি কি বলে গাভীর ভিতর তো একটা কোয়ালিটি আছে, দেখছেন?
জি, আর গাভীটা শান্তশিষ্ট কেমন একটু লাড়ি চাড়ি দেখাই দেন। আর এই যে যে চামড়াগুলো টানতেছেন এগুলো কি ভরাট করবে?
হ্যাঁ, তো ভরাট না করলে কোথায় থেকে দুইবার পঁচিশ দুধ দিবে এটা? এই যে হ্যাঁ স্কোয়ারে দেখেন আধার ফাঁকে ফাঁকে ওর ভ্যানটা দেখেন, দুধের যে ভ্যান বলে, সব সব কিছু আর কি, যেখানে চামড়া ধরা যাবে।
আর বাট চারটে অনেক স্কোয়ার বাট। জি, দুধের ভ্যান পাইপটা অনেক সুন্দর আছে। আপনি এ বেনের দুধের রেকর্ড গ্যারান্টি দিলেন কত লিটারের?
আমি পঁচিশ লিটার এখান থেকে দুধ দহন করে দেবো। মানে আমি যে ক্রেতার
বাচ্চা দেওয়ার বয়স আছে বারো দিন, বাচ্চা দিবে বারো দিন পরে।
বাচ্চা হয় নাই তো, বাচ্চা দিবে বারো দিনের ভিতরে ইনশাল্লাহ, আর
জি, তারপরে আপনার এখান থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
দহন করে নিয়ে যাবে। যে কোনো ব্যক্তি আমার কাছে কিনি যদি বাচ্চা ডেলিভারি করি দুধ মাপিলে তা আমি এটা মাপিয়ে দিব।
জি, এটা নিয়ে চ্যালেঞ্জ থাকলো আপনার।
হ্যাঁ, আমার চ্যালেঞ্জ থাকলো যে
প্রেগনেটে গাভীটার দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, বাচ্চা হওয়ার পরে এখান থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
পঁচিশ লিটার এখান থেকে, হ্যাঁ মাপিয়ে নেবে, সে মাপিয়ে নেবে, ডিজিটাল পাল্লা দিয়ে মাপি সে নেবে।
জি, সেক্ষেত্রে কি আপনাকে বায়না করে রাখতে হবে?
যার হ্যাঁ বায়না করে রাখতে হবে, সে মানে
এখন বায়না করে রাখলো, এখন বাচ্চা দেওয়ার পরে পঁচিশ কেজি দুধ সাপোজ হলো না, তাহলে কি টাকা ব্যাক দিবেন?
তার টাকা ব্যাক।
আপনার কাছে যে এতগুলো টাকা আটকা রাখলো,
হ্যাঁ টাকা ব্যাক দেবো না, সম্পূর্ণ টাকা দেওয়া লাগবে না,
জি, হালকা কিছু বায়না করলে আপনি পরিপূর্ণ।
হালকা কিছু বায়না করে সে আসি, মানে এই যেভাবে কথা বলতেছে এইভাবে সে দেখি নিবে।
জি জি, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার প্রেগনেটেই, আর বাচ্চা বের করে পঁচিশ লিটার দুধ দহন করে তারপরে নিবে।
হ্যাঁ দুধের গ্যারান্টি হ্যাঁ তারপরে তারপরে নিবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই। দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
হান্নান মামা, আজকে তো সর্বমোট গাভী দেখালাম চারটা, চারটার মধ্যে তিনটা ছিল দুধের গাভী, একটা ছিল প্রেগনেন্ট।
জি চারটা একটা প্রেগনেন্ট।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two five সত্তর একাশি একত্রিশ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, এটাতে কি হোয়াটসঅ্যাপ আছে?
আরেকটা নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন চুয়ান্ন পঁয়ত্রিশ উননব্বই চৌত্রিশ, এটা ইমো আছে।
জি, এটাতে শুধু ইমো আছে, দুইটা নাম্বারে দেওয়া থাকবে, যে যেটাতে সম্ভব যোগাযোগ করে নিতে পারবে।
জি হ্যাঁ জি যোগাযোগ করে নিতে পারবে।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
এখানে আসলে সুযোগ সুবিধা, আমি তো গাভী বিক্রি করতেছি, এমনি তো আমাদের পাবনা জেলার বদনাম বেশি।
জি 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 জি
তা আমার কথা যে যার কাছ থেকে কিনুক, আমি দুধের গাভী বিক্রি করতেছি, আমি মাংসের না যে ছয় মণ টার্গেট করলাম দশ কেজি কম হলো।
জি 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 জি
আমি যা বলেছি যদি আসি কথা কাজে মিল হয় তাহলে আমার গাভী নিবে, না হলে লিয়া লাগবে না।
জি
আমি যা বলবো এক কেজি এদিক সেদিক হলে সে নিবে, না হলে নিবে না। আর হ্যাঁ, সরাসরি খামারে আসি যদি থাকি লাই তার জন্য আরও ভালো।
জি, সরাসরি খামারে আসেন, এসে দুই দিন পারেন তিন দিন পারেন দহন করে তারপরে নেন। জি
আমার কথা যে আমি মুখ দিয়ে বললাম সে লি চলে গেল তা না, যদি দেখি শুনি যদি মনের কাছ চাই যে না আমি দেখার জন্য আসবো, তাও সে আসতে পারবে, যে নিতে হবে তা না,
জি সেখানে এসে গাভী নিতে হবে এমন কোনো কথা না, এখানে এসে ঘুরে ফিরে দেখে যান যে আসলে কেমন।
না এমন কোনো কথা নাই। হ্যাঁ, ঘুরিয়ে যেতে পারে যে আসলে বাস্তবে গাভী আছে কিনা, যখন দেখবে উনি ভিডিও কল দিয়ে দেখি তারপরে আমার সাথে কথা বলবে।
জি
যে এখন প্রতারণা বেশি, এখন যদি আমি আমি এই কথাটা বলি, এখন আমি গাভীর যার কাছ থেকে কিনুক, এখন একটা মোবাইলের দাম বিশ হাজার টাকা কিস্তির পরে তুলে নিচ্ছে, লিয়ার পরে যায় যে কোনো গরু যায় এক জায়গায় ছবি তুলি নাম্বার দিয়ে ভিডিও করে ছাড়িয়ে দিচ্ছে,
জি, আর প্রতারণাগুলো কেন বেশি হচ্ছে? জি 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 জি, আসলে দেখা যাচ্ছে যে যার খামার নাই অন্য থেকে দুই একটা গাভী নিয়ে ভিডিও দিচ্ছে, আসলে কারা প্রকৃত খামার এগুলো চিনতে হবে।
হ্যাঁ ভিডিও দিয়ে দিচ্ছে। চিনতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যার কাছেই দিক, যদি কোনো লোকের কাছে সে বায়না করে অবশ্যই তাকে ভিডিও কলে গরু দেখতে হবে, দেখার পরে গা সেই গরুর জন্য সে বায়না করে।
জি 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 জি
তাছাড়া গরু এক জায়গাতে কবি যে আমি অমুক জায়গায় রয়েছি তমুক জায়গায় রয়েছি দেখাবো নি, এটাই হচ্ছে তার প্রতারণা।
জি জি জি
মানে সে যত কৌশল খাটাতে পারে, হ্যাঁ সে হয়তো আমি এখন একটা গ্রামে গেছি গরু দেখার জন্য, আমি ওখান থেকে আমার আসতে সময় লাগলো আধ ঘন্টা, আসি গরু সরাসরি দেখাতে হবে।
জি, আর আসলে যার খামার আছে রাত দশটা না বারোটার দিকে ফোন দিলেও সে খামার থেকে গাভী দেখাইতে পারবে। জি জি
দুধ দোয়ানো যদি কয় যে ভাই দুধ দোয়ান, ভিডিও কলে দুধ দেখি, তারপরে সে যেন বায়না করে, তার সব রকম।
জি, সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে আপনি এখান থেকে বিক্রি করতেছেন।
যদি এক পিস গাভী আমার না হলে তা তো সমস্যা নাই, কিন্তু সে যেন ভিডিও কলে দেখে যে গরু বাস্তবে আছে কিনা।
জি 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 জি
এখন গরু বিক্রি হয়ে গেছে, বলে যে ভাই আমি দশ হাজার বায়না দিলাম, আমি পরশু দিন আসতেছি, সে লোক বায়না দিবি, কিন্তু গরু যেন দেখি বায়না দেয়, গরু না দেখি যেন কাউকে বায়না দেয় না।
জি জি, এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেবে।
অবশ্যই গাভী কিনতে হলে তো মাংস, আমি বারবার বলতেছি যে এমনি তো আমাদের পাবনা জেলার
জি, গাভী তো মাংসের জন্য না, গাভীর আগে প্রথমত দেখতে হবে বাচ্চাটা ঠিক আছে নাকি।
দুধ দুধ বাচ্চা, তারপরে অনেক গরু আছে লাড়ি বাড়া আসে, আমরা বলি হচ্ছে কেন, হ্যাঁ আমার আমার বাটকানা লাড়ি বাড়া নিয়ে এগুলো গ্যারান্টি।
জি জি, এগুলো তো আপনি গ্যারান্টি থাকবে। জি
আর দুধের যা বলেছি আপনাদের ভিডিওর মাধ্যমে, এটা যে কোনো ব্যক্তি হ্যাঁ গ্যারান্টি, আপনার ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম, আমি যা বলেছি এক কেজি আপডাউন হলে রাখবেন, না হলে আপনাদের মাধ্যমে আমার টাকা নিয়ে নেবে, আমি রিটার্ন দিয়ে দেবো।
জি, দুধেরও তো হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। জি, গরু আপনি রিটার্ন নিয়ে আসবেন। জি, এগুলো পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।